পরম হংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশযতিং যতিরাজগণৈ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। বৃষভানুসুতাদয়িতানুচরং চরণাশ্রিতরেণুধরস্তমহं মহদদ্ভুতপাবন শক্তিপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু ভগবান শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্তানাচার্যবৃন্দ কি জয়, বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়ের শ্রী Sri Harinam-চিন্তামণি পঞ্চম পরিচ্ছেদ, দেবান্তরে স্বাতন্ত্র জ্ঞান। নাম নামী ও গুণগুণীর অভেদে বিষ্ণু জ্ঞান শুদ্ধ হয়। আর এক কথা আছে দ্বৈত নিবর্তনে, বিষ্ণু নাম বিষ্ণু রূপ বিষ্ণু গুণগণে। বিষ্ণু হইতে পৃথক রূপে না মানিবে কভু, অদ্বয় অখণ্ড বিষ্ণু চিন্ময়ত্বে বিভু। অজ্ঞানেতে যদি হয় দ্বৈত উপদ্রব, নামাভাস হয় তার প্রেম অসম্ভব। সদ্গুরু কৃপায় সেই অনর্থ বিনাশ, ভজিতে ভজিতে শুদ্ধ নামের প্রকাশ। এখানে ঠাকুর মহাশয় বলছেন যে এই যে দেবান্তরের স্বতন্ত্র জ্ঞান, অর্থাৎ অন্য দেবদেবীকে কোনো না কোনোভাবে পৃথক ঈশ্বর ধারণা, দেবান্তরের স্বতন্ত্র জ্ঞান, অন্য দেবদেবীকে পৃথক ঈশ্বর, তারা ভিন্ন শক্তির উৎস, ইন্ডিপেন্ডেন্ট, এবং একমাত্র কৃষ্ণই সর্বেশ্বর এবং তাঁর শক্তি থেকেই সকলের শক্তি, এই ধারণা যতক্ষণ নেই ততক্ষণ নামাপরাধ হচ্ছে। অন্য দেবদেবীকে পৃথক ঈশ্বর রূপে কোনো না কোনোভাবে যদি ভাবনা থেকে যায়, যদি কখনো গৃহস্থের মনে হয় এখানে বর্ণাশ্রমে থাকবেন গৃহস্থ ইত্যাদি, বর্ণধর্ম পালন করবেন, যে সেইখানে থেকে তিনি সর্বেশ্বর কৃষ্ণেরই পূজা করবেন, কোনোভাবে অন্য দেবদেবীর পূজা করতে পারেন না। কৃষ্ণের পূজা করে শুদ্ধ ভক্ত অন্য দেবদেবীকে প্রসাদ দিতে পারেন, শুদ্ধ ভক্ত।
আমরা যদি মনে করি যে একটা বড় গাছ, তার মূলে আমরা জল দিলাম, জলসেচন করলাম, বাস ভালো, এতেই হবে। এই জল দেওয়া হলো, মূলে জল পেলেন, সেখানকার মাটি ভিজলো, সেখান থেকে রস সংগ্রহ করে গাছ বড় হবে। এবং মূলে জল দেওয়া হলেও সেই জলের ফলে যে খাদ্য তৈরি হবে, রস নিষ্কাশন করে নেবে গাছ, এবং তার কাণ্ড, পাতা, ফল, ফুল সর্বত্র সে পাঠিয়ে দেবে। এই ধারণা যদি না থাকে তখন আমরা কি করব? তখন মূলে জল দেওয়ার পরেও আমরা আবার এই কাণ্ডে, পাতায়, ফুলে, ফলে একটু করে জল দেবো, যদি না দিলে পাতাগুলো শুকিয়ে যায়, এই ধারণা। এই যদি কারোর ধারণা থাকে যে পাতাতেও একটু জল দিই, যদি না দিই বাই চান্স যদি পাতাগুলো শুকিয়ে যায় বা ফুলটা নষ্ট হয়ে যায়, ভালো ফুটেছে বা ফলগুলো হচ্ছে, তাতেও একটু করে জল দিয়ে দিই। এই ধারণা থেকে যদি কেউ অন্যত্র জল দেন, তাহলে সেটাই হচ্ছে এই মূলে জল দিলেই যে সব বৃক্ষ, তার শাখা উপশাখা, পত্র, পুষ্প, ফল সবাই জল পাবে, এই ধারণা থেকে বিচ্যুতি। শুধু মূলে জল দিয়ে যারা গাছের সেবা করেন তারাই একমাত্র এইটা বিজ্ঞানটা জানেন। এই মূলে জল দেওয়া হলো, এখান থেকে গাছ রস সংগ্রহ করে তার অঙ্গ প্রত্যঙ্গ, শাখা প্রশাখা সর্বত্র পাঠিয়ে দেবে, আর আলাদা করে পাতায় আর একটু জল দিতে হবে না যদি শুকিয়ে যায় এই ভয়ে। সেই রকম যারা শুদ্ধ ভক্তির অনুশীলন করবেন, বর্ণ ধর্ম পালন করে, তারা কেবলমাত্র কৃষ্ণকেই পূজা করবেন। তারা কোনো অজুহাতে যদি আবার এই কোনো দেবদেবীর পূজা করতে যান, তাহলে তাদের হৃদয়ে ওই চিন্তাটি রয়ে গেছে যে যদি এই দেবতা অসন্তুষ্ট হয়ে যান। এরকম কথা বলে দেখা গেছে, সহজে বলেন না, অনেক প্রশ্ন করে তারপর বলেন যে যদি এতদিন করে আসছি, আজ হঠাৎ যদি বন্ধ করে দিই, তাহলে যদি তিনি অসন্তুষ্ট হয়ে যান। এইখানেই তো এই ধারণাটি হচ্ছে যে কৃষ্ণের পূজা করলাম, তিনি না হয় সন্তুষ্ট হলেন, যদি এই দেবদেবী অসন্তুষ্ট হয়ে যান। আর এতগুলি লোক তাদের বিভিন্ন দেবদেবীর পূজার প্রতি আগ্রহ আছে, কেউ সরস্বতী পূজা করেন, কেউ লক্ষ্মী পূজা করেন, কেউ দুর্গার পূজা করেন, কেউ গণপতি পূজা করেন, কেউ শিবের পূজা করেন, কেউ সূর্যের পূজা করেন ইত্যাদি। হঠাৎ যদি এখন তাদেরকে একবারে না, আপনারা কেবল কৃষ্ণের পূজা করুন, সর্বার হনমচ্যুতেজ্জা, অর্থাৎ সকলের মূল অচ্যুত, তিনিই তাদেরকে এই অধিকার দিয়ে আধিকারিক দেবতা করেছেন, অতএব কেবল কৃষ্ণের পূজা করুন, এই কথা বললে যে এইসব লোকেরা যদি বুঝতে না পারে, এই ধারণাতেও যদি কেউ অজুহাত দিয়ে পূজা আদি করেন, তাহলে এই দেবান্তরে স্বাতন্ত্র জ্ঞান থেকে যাচ্ছে। ঠিক আছে, কৃষ্ণের পূজা করলাম, তার প্রসাদ দিয়ে দেবদেবীকে পূজা করি, এই যে ধারণা, শুদ্ধ ভক্ত এটি করতে পারেন, কারণ তার দেবান্তরে স্বাতন্ত্র জ্ঞান একদম নেই। কৃষ্ণই সর্বেশ্বর এবং কৃষ্ণকেই ভজনা করেন, শুদ্ধ ভক্ত করতে পারেন। কিন্তু যারা এখনো শুদ্ধ ভক্ত হননি তারা এই কাজ করতে পারেন না, তারা শতযুক্তি দিয়েও করতে পারেন না যে আমি তো প্রসাদ দিয়ে পূজা করছি।
যে জলটা, যে পাইপ জল দিয়ে আমি গাছের মূলে জল দিলাম, যে জল দিলাম সেই জলই আমি একবার না হয় কাণ্ডের দিকে ছড়িয়ে দিই, তাতে কি অসুবিধা আছে? এইটাই দেবান্তরের স্বাতন্ত্র্য জ্ঞান। কেউ কিছু বলবেন? অতএব হ্যাঁ জি বলিয়ে,
लक्ष्मी जी को भी पूजा करना प्रभु जी के
উদ্দেশ্য क्या है?
उद्देश्य। हाँ हाँ, जैसे मान लीजिए धन के लिए कोई करते हैं लोग।
हाँ वही तो देवांतर स्वतंत्र ज्ञान, वो तो कामना वासना से किया गया ना, धन के लिए।
हम्म।
धन क्यों चाहिए? धन तो कर्मफल के अनुसार भगवान प्रसाद रूप में देंगे, जितना जरूरत है देंगे, जब जरूरत नहीं है तब ले लेंगे। ভগবান যখন কোনো ভক্তকে সত্যিকার কৃপা করেন, তিনি তার অন্যান্য সব অপুলেন্স নিয়েও নিতে পারেন। তাহলে আমি আবার তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তিনি দিতেও পারেন, তিনি নাও দিতে পারেন। যোগক্ষেম বহাম্যহম, এইসব গীতায় পড়ে মুখস্থ বলে আমরা বলে দিচ্ছি, আবার ব্যাখ্যাও করে দিয়ে আসছি ঘন্টার পর ঘন্টা। যোগক্ষেম বহাম্যহম, যারা সর্বেশ্বর কৃষ্ণের সেবা করেন তারা যোগ এবং ক্ষেম, অর্থাৎ যা প্রয়োজন তা আহরণ করা, তা সংগ্রহ করা, এবং যা সংগ্রহ করা হচ্ছে তাকে সংরক্ষণ করা, savings, earning and saving, যোগ অ্যান্ড ক্ষেম, অর্জন করা আর যেটা অর্জিত হয়েছে সেটাকে সংরক্ষণ করা। এটা তো ভগবানই করবেন বলছেন, ভক্ত তো কেবল ভগবানের সেবা করবেন। আবার যদি কেউ লক্ষ্মীর পূজা করেন ধনের জন্য, তাহলে ওই তাই হলো না, দেবান্তরের স্বতন্ত্র বুদ্ধি। আচ্ছা, আপনি তো বললেন ধনের জন্য কেউ করতে পারে, আবার অনেকে এটা বলে না। আপনি হয়তো আর সকলে করছে, কাউকে দেখেছেন যে ধনের জন্য করছে, বোঝা গেল ঠিক আছে, কপটতা অন্তত নাই, জানেন না তারা এখনো দেবান্তরের স্বতন্ত্র বুদ্ধি আছে না অপরাধ আছে, কিন্তু অন্তত তাদের ধারণা এখনো পরিশোধন হয় নাই, কোনো শুদ্ধ ভক্তের সঙ্গ হয় নাই। আবার অনেকে আছেন যারা বলবেন না না, ধন সম্পত্তির জন্য আমরা লক্ষ্মী দেবীর পূজা করিনি, বিদ্যার জন্য সরস্বতী পূজা করি, সব কৃষ্ণই দেবেন, তবুও তার এই কৃষ্ণের প্রসাদ দিয়ে তাদেরকে আমরা সেবা করছি। যতক্ষণ তারা শুদ্ধ ভক্ত হন নাই ততক্ষণ এই অজুহাতেও কৃষ্ণের প্রসাদ দিয়ে তাদের পৃথক রূপে পূজা করা যায় না। তাহলে ওই দেবান্তরের স্বাতন্ত্র বুদ্ধি, ওই বীজটা মনের মধ্যে রয়ে গেছে, সেই জন্য আমরা এরকম ভাবনা করছি। অতএব যেখানেই দেবদেবীর পূজা পৃথকভাবে হচ্ছে, প্রথমেই দেখতে হবে তিনি শুদ্ধ ভক্ত কিনা। তিনি শুদ্ধ ভক্ত কিনা দেখে তারপর বুঝতে হবে যে তার পূজা দেবদেবীর পূজা না তার পূজা কৃষ্ণের সেবা এবং কৃষ্ণের মাল্য নিয়ে দেবদেবীকে প্রসাদ দান। পূজা আর প্রসাদ দানের এই একটা পার্থক্য আছে। কোনো শুদ্ধ ভক্ত করতে পারে, যারা শুদ্ধ ভক্ত নন তারা করতে পারে। এখানে দেখেছি ঠাকুরমশাই বলেছেন পরবর্তীকালে যে শুদ্ধ ভক্ত করতে পারেন, আর সেইখানেই তার পরের লাইনেই ঠাকুরমশাই বলে দিয়েছেন, আসবে দেখবেন, যে শুদ্ধ ভক্ত কিন্তু নামাপরাধ করেন না, নামাপরাধী কিন্তু শুদ্ধ ভক্ত নন। অতএব যেসব নামাপরাধী বা নামাভাসী যে দেবদেবীর পূজা করছেন কৃষ্ণের নির্মাল্য দিচ্ছি বলে, সেটাও দেবান্তরের স্বাতন্ত্র জ্ঞান।
শ্রীনাথ চক্রবর্তী বলুন,
स्वतंत्र मीन्स क्या हम सोचते हैं कि कृष्णचंद्र जो और देवी देवता स्वतंत्र है।
independent, independent, they are also independently God, they have separate power.
Actually but what is the right thought? Krishna is everywhere.
Das দাসী, সব কৃষ্ণের দাস দাসী, কৃষ্ণের দাস দাসী, স্বতন্ত্র নন। তাদের যে শক্তি এবং ভান্ডার এবং যে অধিকার আছে সেটা কৃষ্ণই দিয়েছেন। কৃষ্ণের শক্তি থেকে সকলের শক্তি। আমি গাছের পাতায় জল, হ্যাঁ
Thinking independence 10 नाम अपराध में आता है ना,
হ্যাঁ বলিয়ে,
जो हम लोग इंडिपेंडेंस सोचते हैं ना कि कृष्णचंद्र जो और देवी देवता इंडिपेंडेंट, तो वो 10 नाम अपराध में आता है ना।
হ্যাঁ 10 हाँ नौ अपराध, तो उनका प्रेम नहीं होंगे, शुद्ध नाम का भी नहीं होंगे, ये धारणा जब तक नहीं जाएंगे। সো কেবল আমরা না না আমি স্বতন্ত্র মনে করছি না বলে দিলেই হবে না, তাকে শুদ্ধ ভক্ত হবে, তারপর তিনি নির্মাল্য দিয়ে পূজা করবেন। শুদ্ধ ভক্ত না হয়ে ওইরকম করা যায় না। কৃষ্ণের পূজা হয় না, নির্মাল্য হবে কি করে? অতএব ঠিক আছে আমি কৃষ্ণের প্রসাদ দিয়ে তাদেরকে করছি, তার এই গ্রন্থে আছে অতএব করছি, এইসব যুক্তি দিয়ে কোনো লাভ নেই। তার মানে তারা শ্রীনাথ চক্রবর্তীর আরাধ্য ভগবান ব্রজেশতনয়স্তদ্ধাম বৃন্দাবনং রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূবর্গেণ যা কল্পিতা শ্রীমদ্ ভাগবতং প্রমাণমলং প্রেমা পুমর্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদং তত্রাদরো ন পরহ। এই শ্লোক তারা এখনো প্রণিধান করেন নাই। আরাধ্য ভগবান ব্রজেশতনয় তাদের এখনো হয়নি। তারা এখনো ভাবছেন ঠিক আছে আমরা এখন এসেছি তথাকথিত এই কৃষ্ণ ভক্তিতে বা কৃষ্ণ কনসাসনেসে, তবু আমরা দেবদেবীর পূজা কি করে বাদ দিই, অতএব ঠিক আছে এখন এইভাবে নির্মাল্য দিয়ে করা হোক। তাহলে এতদিন দেবদেবীর পূজার অভ্যাস ছিল, এখন হঠাৎ কি করে না বলে দিই, ঠিক আছে আপনারা কাজ করুন, কৃষ্ণের পূজা করুন, আর যে দেবদেবী আপনাদের সিংহাসন আলো করে থাকতেন তাদেরকে তারপর কৃষ্ণের প্রসাদ দিন। এটা হয় না। যদিও অর্চনের পর দেব এবং পিতৃগণকে নির্মাল্য দেওয়া হয়, তবুও আলাদা করে এই দেবদেবীকে সিংহাসনে রেখে সেই ধারণাকেই লালন পালন করা হয়। একমাত্র শুদ্ধ ভক্ত করতে পারেন, কিন্তু যাদের কথা বলেছি তারা তো নামাপরাধী, তারা এখনো সাধু নিন্দা করেন, সাধুর মাহাত্ম্য বুঝতে পারেন নাই, আর দেবদেবীর পূজা করছেন। অতএব এইভাবে এই ধারণাগুলোই দেবান্তরের স্বাতন্ত্র বুদ্ধি। তারা মুখে যতই বলুক না না আমরা বুঝতে পেরেছি, সর্বার হনম অচ্যুতের অচ্যুতের সর্বেশ্বর অচ্যুতের উপাসনা করলেই সবার উপাসনা হয়ে যায়, বুঝতে পারছি। তাহলে তার প্রসাদ দিচ্ছি এবং প্রসাদ দিয়ে তাদের কাছ থেকে বিদ্যা ধন সম্পত্তি কিছুই চাইছি না, আমরা শুধু কৃষ্ণ ভক্তি চেয়ে নিচ্ছি। তারা এই আরাধ্য ভগবান ব্রজেশতনয় এটা এখনো বুঝতে পারেননি। আবার এই মহাভারতের উদাহরণ দিচ্ছিলেন, আলাদা করে আপনার সঙ্গে আলোচনা হয়েছে। সেখানে তো অর্জুন শিবের পূজা করেছেন, অর্জুন এরকম ইন্দ্রের কাছে গিয়েছিলেন, তাহলে হ্যাঁ, তাহলে কর্ণ তো সূর্যের পূজা করতেন।
হুম।
শ্রুতিম অপরে স্মৃতিমিতরে ভারত মন্যে ভজন্তু ভবভীতা অহমিহ নন্দং বন্দে যস্যালিন্দে পরম ব্রহ্ম। অন্য অনেকে শ্রুতির অনুসরণ করেন, শ্রুতি পড়েন, বেদ পড়েন। যারা ইতরজন অর্থাৎ কামীজন, সাংসারিক ব্যক্তি, তাঁরা স্মৃতিশাস্ত্র আলোচনা করেন। স্মৃতিং ইতরে, ইতরে মিন ইতরজন, যারা এই কর্মজড়, তাদেরকে ওই জন্য কর্মজড় স্মার্ত বলা হয়, কারণ স্মৃতিশাস্ত্র অনুসারে তারা কর্মজড় কাজ, কর্মপদ্ধতি করে থাকেন। স্মৃতিশাস্ত্রে অনেক কথা আছে সাংসারিক ব্যক্তিদের জন্য, যাতে তারা বৈধ থেকে বৈধ জীবন এবং জীবিকা রেখে পরবর্তী কোনো সময়ে ভগবত ভক্তিতে আসতে পারেন। এই জন্যই স্মৃতিশাস্ত্র তাদেরকে এই বস্তু দিয়েছেন। কিন্তু যতক্ষণ আমাদের এইসব আগ্রহ থাকবে ততক্ষণ আমরা কর্মজড় ব্যবহারে, কর্মজড় স্মার্ত। আর ভারতম অন্যে ভজন্তু ভবভীতা, মহাভারত আদি অন্যেরা পড়বেন, যারা এই ভবভীতা অর্থাৎ এই পৃথিবীর ক্রিয়াকলাপ, পৃথিবীর এখানে মানব জাতির ক্রিয়াকলাপে এবং সুখ দুঃখ পাপ পুণ্য ইত্যাদিতে ভীত হয়েছে। ভজন্তু ভবভীতা, যারা এই জগৎকে ভয় পাচ্ছেন তারা মহাভারত পড়বেন। অহমিহ নন্দং বন্দে যশালিন্দে পরম ব্রহ্ম, এইটা আমাদের এখনো হয়নি। যদি দেবান্তরে স্বাতন্ত্র বুদ্ধি থাকে তাহলে মহাভারতের উদাহরণ দিয়ে আমরা আবার এইসব আরম্ভ করব। কারণ অর্জুন তো করেছিলেন, আপনি কি অর্জুনের চেয়েও বড় হয়ে গেছেন এই কথা বলবে। এসব অনেক যুক্তি আছে। যদি বলি প্রভুপাদের উপদেশ পড়া হোক, ঠাকুর মহাশয় গ্রন্থ পড়া, না আপনি কি আমাদের আচার্যের সব বই পড়ে নিয়েছেন, এইসব যুক্তি। আপনি কি অর্জুনের চেয়েও বড়? মহাভারতে তিনি স্বয়ং করেছেন, কৃষ্ণের নরনারায়ণ কৃষ্ণের সখা। শ্রী রঘুপতি উপাধ্যায় বলেছেন ভারত মান্যে ভজন্তু ভবভীতা। এখন কিভাবে এটা দিতে হবে, সম্মান দিতে হবে, সেই জন্য প্রভুপাদের একটি কথা থেকে আমরা বলছিলাম, শ্রী শ্রী সরস্বতী সংলাপ 154 এখানে রয়েছে। ঋক সংহিতা, মহাভারত, গীতা প্রভৃতিকে কখনো অসম্মান করিতে হইবে না। শ্রীমদ্ ভাগবত হইতে তাহাদের বস্তুত ভেদ নাই। অসুর মোহনের জন্য এবং কর্মী জ্ঞানী ও বৃদ্ধ ভক্তের অধিকারের উপযোগী মহাভারতাদি শাস্ত্রে যে সকল কথা আছে তাহাতে বৈষ্ণবের মতি বিমোহিত হয় না। ঋক সংহিতাদির মন্ত্রসমূহের বিদ্যদ্রূঢ়ি বৃত্তি অনুসন্ধান করা আবশ্যক। অতএব ঋক সংহিতা, মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতা এইসবকে অসম্মান করতে হবে না। বস্তুত তত্ত্বত শ্রীমদ্ ভাগবতের সঙ্গে এদের কোনো পার্থক্য নেই। এখানে শ্রীমদ্ ভাগবত বললেন কেন প্রভুপাদ? কারণ মহাপ্রভুর এই শিক্ষা, এই অমল প্রেম ধর্ম শ্রীমদ্ ভাগবতেই আছে। এই জন্য শ্রীনাথ চক্রবর্তীও বলেছেন শ্রীমদ্ ভাগবতং প্রমাণম অমলম।
প্রেমা পুমার্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মত মিদং তত্রাদরণ পরহ। অর্থাৎ আরাধ্য ভগবানকে ব্রজরাজ তনয়। আরাধ্য ভগবান দ্বারকাধীশও বলেন নাই, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র বলেন নাই, যদিও তারা একই ব্যক্তিত্ব, এক তত্ত্ব, একজন, একমে বা দ্বিতীয়ম, তবুও সেই এক তত্ত্ব ভগবানের কোন রসে আরাধনা করা হবে, কোন ধামে তার আরাধনা করা হবে, সেইটা বলেছেন আরাধ্য ভগবান ব্রজেশতনয়। এই ধারণা যতক্ষণ না হবে ততক্ষণ আমরা বিভিন্নভাবে ভগবানের অন্য অবতার কিংবা আরো নিম্নবর্তী জনগণের জন্য এই দেবতাদের পূজা কোনো না কোনো অজুহাতে আমরা করতে থাকি। অতএব আরাধ্য ভগবান ব্রজেশতনয় এখনো তাদের নিশ্চিত হননি। এখানে বলেছেন ভজন্তু ভববিতা অহমিহ ভারতমন্যে ভজন্তু ভববিতা অহমিহ নন্দং বন্দে। একই কথা মহাপ্রভুর পার্ষদ শ্রীনাথ চক্রবর্তী এবং শ্রী রঘুনাথ উপাধ্যায় যা বললেন একই কথা। আরাধ্য ভগবান ব্রজেশতনয় শ্রীনাথ চক্রবর্তী বলেছেন তার শ্লোকে। মহাপ্রভুর মত কি? মহাপ্রভুর মতে আরাধ্য ব্রজেশতনয় কৃষ্ণচন্দ্র। আবার শ্রী রঘুপতি উপাধ্যায় বলেছেন অহমিহ নন্দং বন্দে। ওখানে ব্রজেশতনয়, ব্রজেশ মানে কি? ব্রজ ঈশ, ব্রজের ঈশকে নন্দ মহারাজ, ব্রজরাজকে নন্দ মহারাজ, তার তনয়ে কৃষ্ণচন্দ্র। অর্থাৎ ব্রজরাজের পুত্ররূপে অভিমানকারী ভগবানের যে রূপ, সেই নন্দনন্দন কৃষ্ণের আমরা আরাধনা করি। আবার এখানেও বলেছেন অহমিহ নন্দং বন্দে যস্যালিন্দে পরম ব্রহ্ম। আমি নন্দ মহারাজকেই বন্দনা করি যার অলিন্দে অর্থাৎ বারান্দায় অর্থাৎ গৃহে অর্থাৎ নন্দালয়ে অর্থাৎ নন্দগ্রামে, কোর্টিয়ার্ডে, নন্দ মহারাজের কোর্টিয়ার্ডে, in the courtyard of Srimat Nanda Maharaj in Nandagram, there Krishnachandra plays, তার বিভিন্ন লীলা আদি হচ্ছে নন্দব্রজে। অর্থাৎ আমরা নন্দ মহারাজকেই বন্দনা করি যার নন্দালয়ে এবং নন্দব্রজে তার তনয় রূপ অভিমানকারী কৃষ্ণ, তিনি বিভিন্ন লীলা আদি করছেন। সুতরাং মহাভারতের মধ্যে মহাভারতকে সম্মান করতে হবে, শ্রীমদ্ ভাগবত থেকে বস্তুত বা তত্ত্বত ভেদ নাই, কিন্তু অসুর মোহনের জন্য, অসুরদেরকে মোহিত করার জন্য, কারণ তারা আবার এই নমুচির মতো অসুররা, তারা বিষ্ণুর উপাসনা করে শক্তি পেয়ে সেই শক্তি দিয়ে আবার বিষ্ণুর ভক্ত বৈষ্ণবদের অসুবিধা করেন। এই জন্য অসুর মোহনের জন্য অনেক বিষয় আছে। শিবের যে রূপ, এই সর্পাদি তার গলায় রয়েছে, ছাই ভস্ম মেখে রয়েছেন, এই রূপও এই নমুচিদেরকে মোহিত করার জন্য যে তোমরা কেন বিষ্ণু সেবা করবে, আমি ঈশ্বর, আমার সেবা করো। অতএব তিনি নিজেকে স্বতন্ত্র ঈশ্বর বললেন নমুচি আদি অসুরদেরকে বিষ্ণু পূজা থেকে নিরত করার জন্য। আমরাও কি এই ভগবত পূজা থেকে নিরত হতে চাই? তাহলে আমরা অসুর কুলে পড়ে যাচ্ছি, অসুরের মতো আমাদের চিত্তবৃত্তি হচ্ছে। আমাদেরকে মোহিত করবেন তখন এই মহাভারত আদি শাস্ত্র, কিন্তু সেখানে অসুরদেরকে মোহিত করার জন্য ব্যবস্থা আছে। এরকম সব জায়গাতেই থাকে। বৈষ্ণব জগতেও বৈষ্ণব ব্যবস্থা, বৈষ্ণবের প্রতি সম্মান আর বৈষ্ণবের প্রতি অপরাধ, বৈষ্ণবের প্রতি অপরাধ যারা করেন তাদেরও এরকম একটি তৈরি হয়ে যায় ধারা। তারা বৈষ্ণবের সম্মান, বৈষ্ণবের রূপ, বৈষ্ণবের মাহাত্ম্য বুঝতে পারেন না, তারা বৈষ্ণবের অপরাধ করতে থাকেন। এরা অসুর, এদেরকে মোহিত করা হয়েছে অসুর মোহনের জন্য। এবং কর্মী, জ্ঞানী ও বৃদ্ধ ভক্ত। একদিকে তো অসুর, তাদের মধ্যে তো তারা সুকর্মী নন, তারা সুজ্ঞানী নন, অসুর তারা ওই আসুরিক প্রবৃত্তি। তারপর হচ্ছে কর্মী, যারা এই জগতের ভোগ সুখ এবং ত্যাগ নিয়ে থাকেন, কর্মী। কর্মীরা জগতের ভোগ সুখ নিয়ে থাকেন। জ্ঞানী যারা ত্যাগ নিয়ে থাকেন, ব্রহ্মজ্ঞান এবং ত্যাগ এবং সাযুজ্য মুক্তি। আর বৃদ্ধ ভক্ত অর্থাৎ শুদ্ধ ভক্ত যারা নন, অর্থাৎ শুদ্ধ ভক্তি না নেই, কারণ তাদের মধ্যে অন্নাভিলাষিতা রয়েছে। এদের অধিকারের উপযোগী, এদের একটা অধিকার, এদের অধিকারের উপযোগী মহাভারত আদি শাস্ত্রে যে সকল কথা আছে তাহাতে বৈষ্ণবের মতি বিমোহিত হয় না। আমরা যদি মহাভারতের এইসব উদাহরণ দিয়ে সেইগুলিকে প্রমাণ ধরে নিয়ে গ্রহণ করতে থাকি, তাহলে আমাদের মধ্যে হয় আসরিক প্রবৃত্তি আছে, আমরা মোহিত হচ্ছি। যদি আমরা ভোগ সুখের দিকে যাই তাহলে আমরা কর্মী, সেই জন্য সেইগুলি গ্রহণ করছি। নইলে আমরা জ্ঞানী, অর্থাৎ শুষ্ক জ্ঞানের দ্বারা সাযুজ্য মুক্তি লাভ করতে চাই, কিংবা আমরা শুদ্ধ ভক্তের অনুসরণ না করার ফলে আমরা অন্নাভিলাষিতা পূর্ণ বৃদ্ধ ভক্ত, সেই জন্য আমরা এই সব শাস্ত্রের কথা থেকে বিমোহিত হয়ে পড়ছি। কিন্তু সেখানে শ্রীমদ্ ভাগবতং প্রমাণমমলং এইটা হচ্ছে না। অতএব আরাধ্য ভগবান ব্রজেশত নয় স্তদ্ধাম বৃন্দাবনং, কৃষ্ণচন্দ্র ব্রজরাজ নন্দ মহারাজ তার পুত্র নন্দনন্দন কৃষ্ণচন্দ্রের ভজনা করে। কোথায়? বৃন্দাবনে। বিভিন্ন বৈকুণ্ঠে, অযোধ্যায়, দ্বারকায় নয়। মথুরা মণ্ডলের যে কেন্দ্র বৃন্দাবন, সেই বৃন্দাবনে তার ভজনা করি। কিভাবে ভজনা করি? শান্ত দাস্য সখ্য বাৎসল্যে নয়, রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূবর্গেন যা কল্পিতা। অর্থাৎ ব্রজদেবীগণ যেভাবে কৃষ্ণের ভজনা করেছেন সেইভাবে তাদের অনুসরণে আমরা কৃষ্ণের ভজনা করতে চাই। আর একমাত্র শ্রীমদ্ ভাগবত প্রমাণ, অমল প্রমাণ। শ্রীমদ্ ভাগবত অমল পুরাণ এবং প্রমাণ শ্রেষ্ঠ।
অতএব শাস্ত্রের মধ্যে তিনি রাজা, সেই শ্রীমদ্ ভাগবতের আমরা অনুসরণ করি। এইটি হচ্ছে না যতক্ষণ দেবান্তরে স্বাতন্ত্র বুদ্ধি থাকছে। অতএব যে যুক্তিতেই আমরা মহাভারতের যুক্তি দিই, অথবা এতদিন পূজা করে এসেছি কি করে ছাড়বো, অতএব এইসব লোককেও কিভাবে তথাকথিত বৃদ্ধভক্ত বা কর্মীজ্ঞানী করে কৃষ্ণ কনসাসনেস হয়েছে বলে দল ভারী করি, এই চিন্তা করে যখন আমরা তাদেরকে অ্যালাউ করছি, তাদেরকে পারমিশন দিচ্ছি বা তাদেরকে নিয়ে এইসব দেবদেবীদের পূজা করছি, এই বলে যে আমরা তো কৃষ্ণের নির্মাল্য দিচ্ছি, এইগুলি সবই দেবান্তরের স্বাতন্ত্র বুদ্ধি। অতএব যাই যুক্তি যাই দেন, এসব লোক যুক্তি কিন্তু যাই দিক, এদের কিন্তু দেবান্তরের স্বাতন্ত্র বুদ্ধি যায়নি। ওই জল দিতে একটা পাইপ করে জল আসছে, মনে মনে চিন্তা করে দেখতে পারেন, একটা পাইপ করে জল দিচ্ছেন, বড় গাছের মূলে জল দেন, দেওয়ার পরে একবার উপরের দিকে ছিটিয়ে দিলেন, এই পাতাগুলো একটু জল পাক, ফলগুলো একটু জল পাক, কি জানি বলে যদি শুকিয়ে যায়। মূলে তো জল দিলাম, কিন্তু নিশ্চিত নয়, বলছে হবে, বলছে সবাই হবে, কিন্তু বিজ্ঞানীরাও তাই বলছে মূলে জল দিলে তাহলেই হবে। এই যে মূল থেকেই রস শোষণ করে বৃক্ষ বড় হয়, তার ফুল ফল পাতা সব কাণ্ড সব প্রাণ পায়, তা বলছে বটে। কিন্তু তাহলেও আমি এক কাজ করি, দিলাম তো মূলে জল, তা একবার একটু পাইপটা উঠিয়ে দিয়ে এই পাতা ফুল ফল এগুলোকে একটু রাঙিয়ে দিয়ে জল দিয়ে রঞ্জিত করে দিই, হ্যাঁ জল দিয়ে একটু রসসিক্ত করে দিই, এইরকম। ঠিক আছে বলছেন তো দেবদেবীর পূজা করা যাবে না, করছি না তো, আছেন সিংহাসনে ছিলেন, তারাও তো কৃষ্ণের দাস, তা কৃষ্ণের পূজা করছি, তাদেরকে তো কৃষ্ণের হিসেবে পূজা প্রসাদ দিচ্ছি। যে সব শুদ্ধ ভক্তির কথা এবং শুদ্ধ ভক্তির আচরণের কথা সেসব নিলাম না, কিন্তু সেখানেও তো এইরকম একটা ব্যবস্থা রয়েছে, কি রয়েছে না রয়েছে তারাই দেখেছেন, আমি তো আর তাদের সঙ্গে কথা বলিনি। কিন্তু এই ধারণাগুলি কোনো না কোনোভাবে, ঠিক আছে চা আর পান করেন না, ঠিক আছে হরিবল চা পান করুন, এই যে ধারণা, হ্যাঁ দেবদেবীর পূজা করা যায় না, তা ঠিক আছে আমরা নির্মাল্য দিয়ে তাদেরকে রেখে দেবো, তারা দাস দাসী, তাদের কাছে আমরা কিছুই চাইছি না, আমরা কৃষ্ণ ভক্তি চেয়ে নিচ্ছি। তাদের এখনো এই সর্বানমচ্যুতের যা ধারণা আসেনি, এই জন্য বাইরে তারা যুক্তি যাই দেন, দেবদেবীরাও তো ভগবানের দাস দাসী, আমরা তো কৃষ্ণ ভক্তি চাইছি, তারা তো কৃষ্ণ ভক্তি দিতে, লেখা রয়েছে কৃষ্ণ ভক্তি, এখানে লেখা আছে যদি যেতে যেতে কোথাও পথে দেখা হয় তাকে প্রণাম করে কৃষ্ণ ভক্তি চাইবেন। বলা হয় না যে যখন লোকেরা কার্তিক পূজা করবে বা দুর্গা পূজা করবে তখন গিয়ে গিয়ে দেখবেন আর প্রণাম করে করে আসবেন, এরকম বলা হয় নাই। দেখা হলে তাদের কাছ থেকে কৃষ্ণ ভক্তি চেয়ে নেবেন, আর অর্চনের পর কৃষ্ণের ভোগ হতে হবে, নির্মাল্য প্রসাদ হতে হবে, তারপর তাদেরকে দান করে তাদের আশীর্বাদ চাইবেন কৃষ্ণ ভক্তি। সেটা হচ্ছে না, ওই যেমন ছিল সেরকম চলতে থাক, মাঝখানে এখন কৃষ্ণকে বসিয়েছি ঠিকই, কিন্তু দেব দেবীকে আমি ছাড়তে পারবো না, যদি কিছু হয়ে যায়। ওই নিজের ধারণা তো, দেবদেবীকে কেউ ভালোবেসে করছেন না, এমন নয় যে সরস্বতী দেবী বা কার্তিক দেবতা এদের সঙ্গে কারোর খুব প্রেম হয়ে গেছে, কিছুই হয় নাই। ওই আমার যে বিদ্যা চাই, আমার এখনো বাচ্চারা পড়াশোনা করছে, হঠাৎ যদি তাদের বিদ্যায় কোনো অসুবিধা, পরীক্ষার নম্বর খারাপ হয়ে যায়, কঠিন কোশ্চেন এসে যায়, বুদ্ধি কমে যায়, কনসেন্ট্রেশন কমে যায়, অন্যদিকে চলে যায়, তো বিদ্যা তো চাই, বাচ্চারা পড়াশোনা করছে, কি করে আমি তাদেরকে এখন হঠাৎ বাদ দিয়ে দিই, সর্বনাশ হয়ে যেতে পারে। হ্যাঁ, এই ধারণা থেকে করা। অতএব এইসব যুক্তি দিয়ে কেউ ওই দেবদেবীর পূজা করে যাচ্ছেন, কিন্তু এখনো তারা আরাধ্য ভগবান ব্রজেশ্বতনয়, কিংবা অহমিহ নন্দং বন্দে যশালিন্দ, তাদের এখনো এই পরিচয় হয়নি। আচ্ছা, আজ সময় হয়ে গেছে, এই পর্যন্ত থাক। আগামীকাল নাম নামী গুণ গুণী অভেদে বিষ্ণু জ্ঞান শুদ্ধ হয়, এই সম্বন্ধে আমরা পড়ব। ধন্যবাদ, প্রণাম। জয় নিতাই, জয় প্রভু।